আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কোয়েল পাখির লোম পড়ে যায় কেন, পিঠের লোম পড়ে যায় কিসের জন্য, কি কারণে, এই বিষয়ে আমরা কথা বলবো। তো আমার এখানে যে ভিডিওতে আপনারা যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এদের বয়স প্রায় 4 মাস প্লাস হয়ে গেছে। তো যেহেতু এদের বয়সটা একটু বেশি হয়েছে, সেজন্য এদের পিঠের লোম উঠে যাচ্ছে। কারণ কোয়েল পাখির বয়সটা বেশি হওয়ার সাথে সাথে কোয়েল পাখিদের পিঠের লোমটা উঠে যায়। তারপরে আরেকটা কারণ হচ্ছে, আপনার কোয়েল পাখি যদি বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত যদি আপনার ভিটামিনের বা ক্যালসিয়ামের ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনার এইটা সমস্যাটা একটু বেশি দেখা দিবে। দেখছেন আমার এই যে এই পাখিটার একবারে পিঠের উপর থেকে লোম অনেকটা জায়গা নিয়ে উঠে গেছে। তো আপনারা চেষ্টা করবেন যে বাচ্চা থাকা অবস্থায় সব কিছু ট্রিটমেন্ট, যেমন ঔষধ, তারপরে আপনার যে জায়গাটায় রাখবেন সব কিছু ম্যানেজমেন্ট সঠিকভাবে রাখলে ইনশাল্লাহ আপনার পাখির এই সমস্যাটা হবে না। খুবই শীঘ্রই আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। আর হচ্ছে আপনার কোয়েল পাখি এসে কোয়েল পাখিতে যখন জায়গা কম হয়ে যায়, ভিতরে গরম থাকার কারণে পাখিটার এরকম সমস্যা দেখা দেয়। আর যখন আপনার পুরুষ পাখির সংখ্যা আপনার মহিলা পাখি থেকে একটু বেশি হয়ে যায়, তখন আপনার ওরা খুবই এগ্রেসিভ হয়ে যায়, তারপরে ঠুকাঠুকি করে। কারণ পুরুষ পাখিটাই বেশি ঠুকরাঠুকরি করে মহিলা পাখিদের। কারণ ওরা যখন ওরা বেশি হয়ে যায় সংখ্যায়, তখন ওরা এই সমস্যাটা একটু বেশি করে থাকে। এজন্য আপনারা কোয়েল পাখির দেখবেন যে সব সময় পরিমাণ মতো, যে 1 ফিটে 6টা পাখি পালা যায়, সেটা যদি আপনারা এখন 8টা পাখি দেন, সেক্ষেত্রে তো এই জায়গায় গাদাগাদি হয়ে যাবে। এজন্য আপনারা সব সময় যতটুক পরিমাণে কোয়েল পাখি পালা যায়, জায়গার পরিমাণ হিসাব করে ততটুক পরিমাণে কোয়েল পাখি পালবেন। এ জায়গায় যেমন ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, এই দুইটা অভাবের কারণে আপনার কোয়েল পাখির পিঠের পশম পড়ে যাবে। তো আপনারা সবাই এসব বিষয়ে খুবই সচেতন থাকবেন। বিশেষ করে বাচ্চা ব্রুডিংয়ের সময় যখন যে ওষুধটা প্রয়োজন, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার কাছে যে ভেটেরিনারি ডাক্তার থাকবে তাদের পরামর্শ নেবেন যে আমি এই পাখিটা পালন করতেছি, বয়স এতদিন, এদের কি ওষুধ দিতে পারবো বা কি মেডিসিন দিব। আপনারা এই বিষয়ে তাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।